হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করবো পাঙ্গাস মাছ দিয়ে সিম আলুর ঝোল, টমেটো দিয়ে। এখানে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ এক এক করে। এক করে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা লাল লাল করে ভাজবো, মাথাটা পরে দিব। ওগুলো ভাজার পরে এখানে আমার মাছটা ভাজা হয়ে যাচ্ছে, পিঠ পিঠ করে লাল করে নিলাম। খুব সুন্দর করে ভাজছি, উঠাই ফেলবো এক এক করে। পাঙ্গাস মাছের যে পরিমাণ তেল ছুটছে বাপরে। মাথাটাও দিয়ে দিলাম, মাথাটা ভেজে নিলাম একসাথে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এটা হালকা লাল করে নিব। লাল করার পর দিয়ে দিব পানি। লাল করে নিচ্ছি, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো আর সামান্য লবণ। এটা কষাই নিচ্ছি মশলাটা। তারপর দিয়ে দেবো সিম আলু। এখন আমার কষানো হচ্ছে। এখন দিয়ে দিলাম সিম আলু। এটা একটু ভালোভাবে কষাই নিব ঢেকে ঢেকে। মশলা দিয়ে তরকারি ভালোভাবে কষালে খুবই ভালো টেস্ট আসে। এখানে ভালোভাবে কষাই নিচ্ছি, দিয়ে দিব ঢেকে। কষানোর পরে খুবই সুন্দর হয়েছে। দিয়ে দিলাম ঢেকে, আবার উঠালাম, উঠে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিচে যেন না লেগে যায় এর কারণে। আপনারাও এরকম চাইলে ভালোভাবে কষাতে পারেন সুন্দর করে। যারা ভালোভাবে কষায় তাদের রান্না খুবই ভালো এবং অনেক মজা হয়। সুন্দরভাবে কষাই নিচ্ছি দেখেন। তরকারি কষানোর কালারটা শুধু দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যতটুকু লাগবে দিয়ে দিলাম পানি। একটু হালকা নেড়ে নিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিলাম। দেখেন তরকারিটা উতলাই আসছে। তারপর এখন আমি এক এক করে দিয়ে দিব সব মাছগুলো। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। কারা পাঙ্গাস মাছের তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। অনেক মানুষেরই এই মাছটা পছন্দ না, আবার অনেক মানুষের পছন্দ। আমার কাছে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিলাম আমি টমেটো। এখন ঢেকে দিলাম। এখানে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার আসছে। একদম মাখা মাখা ঝোল রাখবো, বেশি ঝোলও রাখবো না, একদম মিডিয়াম। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার তরকারির কালারটা। এখন দিয়ে দেব দেশি ধনিয়া পাতা, আমাদের গাছের দেশি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
দেশি ধনিয়া পাতা দিয়ে রান্না করলে তো আর বলাই লাগে না, ঘ্রাণ এবং সেন্ট কীরকম আসে। দিয়ে দিলাম আমি সব ধনিয়া পাতাগুলো, হালকা নেড়ে নিচ্ছি। ধনিয়া পাতা চারিদিকে ছড়িয়ে গেলে ঘ্রাণও লাগবে খুব। দেখেন কত সুন্দর লাগছে তরকারির কালারটা দেখতে। আমার একদম মাখা মাখা ঝোল এবং ভুনা খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি ঢেকে দিলাম, ঢাকার পর আবার উঠে একটু নাড়াচাড়া নিয়ে দিয়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। দেখেন কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর দেখাচ্ছে রান্নাটা। তো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলে যাবেন। আর কারা শীতের সবজি দিয়ে বিভিন্ন রকমের মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।